আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধী, কাছে কিংবা দূরে, প্রবাসী কিংবা দেশে যারা অবস্থান করছেন সকলের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকে বাবুল ইরহাব অর্থাৎ সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়াবহতা অধ্যায় থেকে তৃতীয় নম্বর হাদিস। এই হাদিসে কি রয়েছে আমরা আসুন আগে হাদিসটি তেলাওয়াত করি, তারপর আমরা অনুবাদ করি। আন সাঈদ ইবনে জুমহান قال أتيت عبد الله بن أبي أوفى فسلمت عليه فقال من أنت؟ قلت أنا سعيد بن جمهان. قال ما فعل أبوك؟ قلت قتل قتلته الأزارقة. فقال لعن الله الأزارقة مرتين أو ثلاثا. حدثنا رسول الله صلى الله عليه وسلم أنهم كلاب أهل النار. قلت الأزارقة وحدها أم الخوارج كلها؟ قال بل الخوارج كلها. সাঈদ বিন জুমহান আলাইহিসসালাম হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসলাম, অতঃপর তাকে সালাম দিলাম। তিনি বললেন, তুমি কে? আমি বললাম, আমি সাঈদ ইবনে জুলহান জুমহান। তিনি বললেন, তোমার পিতার কি হয়েছে? আমি বললাম, তাকে আদারিকা সম্প্রদায়ের লোকেরা হত্যা করেছে। তিনি বললেন, আল্লাহ আজারিকা সম্প্রদায়ের প্রতি অভিসম্পাত করুন। একথা তিনি দুবার অথবা তিনবার বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন, তারা জাহান্নামীদের কুকুর হবে। আমি বললাম, শুধু কি আজারিকা সম্প্রদায় অভিশপ্ত, না সব খারিজি অভিশপ্ত? তিনি বললেন, বরং সব খারিজি অভিশপ্ত। সম্মানিত সুধী, ঘুরে ফিরে একই কথা বারবার আসছে। এখানে হত্যাকারের কথা হয় আসছে। যিনি হত্যা অন্যায়ভাবে যাও কাউকে যদি কেউ হত্যা করে তাহলে সে অবশ্যই সন্ত্রাসী এবং স্পষ্ট তার বিরুদ্ধে ফতোয়া রয়েছে, তাকে হত্যার পরিবর্তে হত্যা করতে হবে। এখন হত্যার পরিবর্তে হত্যা কে করবে? এই হত্যার পরিবর্তে হত্যা সরকার করবে। কোনোভাবেই আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে না। আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে যে প্রচলিত আইন রয়েছে সে আইনের মাধ্যমে সুফার্দ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।
হাদিসের আলোকে যদি ইসলামী শরিয়া স্টেট কায়েম থাকতো তাহলে কাজীর দরবার নিয়ে যেতে হবে, কাজী উভয় পক্ষের কথা শুনবে, সাক্ষী ভিত্তিতে দোষী সাব্যস্ত হলেই তাকে হত্যার পরিবর্তে হত্যা করা হবে, অর্থাৎ কাতাল বিল কতাল। একজন সন্ত্রাসীকে হত্যা করলে যদি হাজারো মানুষ, দেশের মানুষ, সমাজের মানুষ বেঁচে যায়, তাহলে তাকে হত্যা করা জায়েজ রয়েছে যদি ইসলামী স্টেট কায়েম থাকে। আর যদি ইসলামী স্টেট কায়েম না থাকে তাহলে সেই রাজ্যে, সেই দেশে অবশ্যই যে প্রচলিত আইন রয়েছে সেই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে, রায়ের মাধ্যমে রায় কার্যকরী করতে হবে। কোনোভাবেই আইন তুলে নেওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। মনে রাখতে হবে, আইনের আইনকে শ্রদ্ধা করতে হবে। ইসলাম এমন কথা বলে নাই যে তুমি একজনকে, তোমাকে একজন সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তুমি তাকে ঠিক অনুরূপভাবে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে তার জবাব দেও না, এটা বিচার হবে। প্রথমে ইসলামী শরিয়ায় বলা হয়েছে যদি সম্ভব হয় তাকে ক্ষমা করো, যদি ক্ষমা করা সম্ভব না হয় আদালত তোমাকে জিজ্ঞেস করবে তুমি কি ক্ষমা করবে, বলে না আমি ক্ষমা করব না, ওকে আদালত বিচার চালিয়ে যাবে। আর আদালতের রায় যেটা হবে সেটা মেনে নিতে হবে, উভয় পক্ষকে মেনে নিতে হবে। অতএব আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আসুন আমরা অন্যায়ভাবে কাউকে অস্ত্র হত্যা করা তো দূরের কথা, কাউকে আমরা অন্যায়ভাবে একটি চপেটাঘাতও করব না। একটি হাদিসে আসছে, যখন তোমার উপর কেউ অন্যায়ভাবে জুলুম করবে, নির্যাতন করবে, তখন তুমি চুপ থাকো, কারণ ফেরেশতারা তোমার উত্তর দেয়। আর তুমি যদি সাথে সাথে তার জবাব দাও, প্রতিরোধ করো, তাহলে ফেরেশতারা সেই কাজটা করে না। অতএব আসুন আমরা আমাদের এই হাদিসের আলোকে জীবনকে গঠন করি এবং সন্ত্রাসকে ঘৃণা করি এবং সন্ত্রাসীকে ঘৃণা করি, সন্ত্রাসবাদকে দেশ থেকে উচ্ছেদে সরকারকে সহযোগিতা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।